কথা কস না কেন? কথা কস না কেন?
তুই যদি আর নেশা করস, তুই নেশা করস, তোর বাপের মুখের দিক চাইলে কষ্ট না?
কথা ক এখন। সাওয়াল লইয়ে।
আব্বা, আব্বা, এ তাড়াতাড়ি উপরে ওঠো, আমার টাকা লাগবে এখনই।
কি হইছে বাবা?
টাকা দাও, টাকা দাও, এখন টাকা দেবা, আমার টাকা লাগবে।
মাজন আনতে টাকা দে নাই, তোর আমি টাকা দেবো কোন তা? এ তোর আমি কালকে 500 টাকা দিলাম না? কি হচ্ছে 600 টাকা? তা কি পয়দা হারবো ডেলি ডেলি? তুমি টাকা আরো প্রত্যেকদিন তোমার টাকা লাগে।
শালার পর শালা, আমার একটা খরচ আছে না? আমার টাকা লাগে না?
দেখো দি কয় কি, এই, এই আমি তোর বাপ, এই শালার ফসল, এই। তোরা আর আর খাইলে
এ ভয় খাবি না কিন্তু। ভয় খাবি না কিন্তু। তোরে এমন গারান গারাবো, তোর টাকা চাইছি তুই টাকা দিবি। তুই এত কথা কন্টেন্ট কাজ তুই।
বাপের কয় কি, এই হারামজাদা, যা ইনতে যা।
মার। টাকা দিলি না, আচ্ছা তোর খবর আছে, দেখিস বাড়ি আয় তুই, দেখিস কেন।
যা, যা। যা। ফাজিল কোনানকার, এটা ফয়দা হইছে, নিয়ে টাকা নিয়ে আপনি পাতা খাবে। পাতা ছাড়া কোনো ওনার কোনোই নেই। ওনার ধান্দাই খালি পাতা খা। হারামজাদা জানু কোন জায়গার, তোরা এরপর আইলে সুরাবো।
আর শালা, টাকা দেবে না আমারে।
যা, যাও,
টাকা দেবে না আমারে। শালা, টাকা দিবি না, তুই জন্ম দিচ্ছিস কিসের লিগে?
কামাই হুরকে দিয়ে খাও, কামাই হুরকে খাও যাইয়ে। হারামজাদা জানু কোন জায়গার।
মাল খাবো কদে আর বাড়া, এটা টাকা নাই পকেটে, কি যে হরবো, একটা ব্যবস্থা তো করতেই হবে, হ্যাঁ? ওটা কি এ? ছাগল না?
शाबाश बेटा।
এই, দাঁড়া দি।
কি ভাই?
মগো ছাগল লই যাও কই?
আপনাকে ছাগল?
হ্যাঁ, তাহলে মগো ছাগল।
ভাই, এই ছাগলটা ওই যে সে কানতেছিল, বুঝছেন?
হ্যাঁ।
আসলে আর ওই যে ওর মা আছে না?
হ্যাঁ।
আচ্ছা। ওর মার দ্বারা দিতে চাইতেছিলাম ভাই।
হ্যাঁ, কার দ্বারা দিতে গেছি?
ওর মার দ্বারা ভাই।
তাই?
হ্যাঁ ভাই।
তোরে তোরে খোর, খোর, গাঁজা খোর। তোরে আমি চিনি না বলছো? সারা বছর গাঁজা খাই বেড়াও, আর যে ছাগল মুড়া টুড়া সব চুরি গেল এই দেশের।
শোনো মাসুদ।
আজকে মোরল গোদারে পাইলে বিচার দিমু আইস। শালার পালার গাঁজা খোর।
ক্ষমতা হাতে পাইছি, যে ছাগল চুরি হোক।
আসসালামু আলাইকুম মোরল সাহেব। ভালো হইছে, দোনো মোরল এক লাখ পাই, মশাটা ভালো হইছে।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি ভালো।
ওই যে আইসি, আমাকে খোঁজ দিয়ে আসলাম, আমরা এন বাবা ভালো হইছে, দোনো জনের এক লাখ পাইছি। ওই যে কাল্লুর ছাগলটা আছে না, কাল্লুর পোলা?
ওই গাঁজাখোর?
হ্যাঁ, কাল্লুর ছাগলটা। ওই আমার ছাগল, আমি এই কোলায় ছাগল আনতে গেছি, যাই দিই ছাগলটা কোলের মধ্যে লইয়া কয় যে এই ছাগলটার মাদ্দারে ছাগলটা দিয়ে যাই। ছাগলটা চুরি রেলে আলাদা ছিলাম এই মাতবার সাহেব, এই শালার পর শালায় গাঁজা মাজা খাইয়া এই ছাগল চুরিয়ারে, মুড়া চুরিয়ারে, সব চুরিয়ারে আমি একলা হাতে নাতে ধরছি, থুইয়ে ছাগল থুই দৌড়ে জানে আর কি বিচার হরবেন, এখন আমরা এইটা হরেন। আপনাদের আইসি বড় আশা ভরসা নিয়ে।
এ মাসুদ, আসলে সবুজ যেটা কইছে, ওই পোলাটার নামে অনেক নালিশ, এই পর্যন্ত মেলাই নালিশ পাইছি আমি।
আমার কাছেও দুইজনে দিছিল আগে।
এটা একটা সুষ্ঠু বিচার তো করা লাগে। আমরা যেহেতু এই যে সমাজে বসবাস করি এবং আমরা সমাজের মাথা, আমাকে একটা দায়বদ্ধতা তো থাকে। তাই এই তুমি একটা কাজ করো, যাও খবর দাও ওই অগো বাপেরে ডাইকে লইছো।
আরে আর
কালুর আমি খবর দিতে আসি।
তোর বাপেরে ওদের গ্লেসবে দাও।
কান টানলে মাথা আইবেন কি কি করেন?
আরে তুমি এত বুঝবে না, আমরা সালিশি না, তা তুমি এত কও কেন?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
যাও।
এই যে এই কালুর ফলাই জিল্লু সরাই, আর এই জিল্লু সরাই দেন, এই দেন না ক্যামেরার বাইরে দেখছেন, আপনাকে সামনেও ক্যামেরা গোরতারা মেরে বেরিয়েছে, আমার মাথার একটা চশমা ফুড়ে এসে দেন ওই।
এই তুই সালিশি হবি না আমরা সালিশি
না না ঠিক আছে মাতুব্বর, আমরা
তা কি এ কালু, তোমার ফোলা এই যে জিল্লুর জিল্লুর জ্বালায় তো মানে সমাজে টেয়াই মুশকিল হয়ে গেছে আমাকে। খালি বলে মাল খায় আর মাল দে মাল দে মাল দে করে বেড়াইতে লাগছে জিল্লু। ও কি হয়েছে কি তোমার এই সাওয়ালটার জন্য কি আমরা সমাজে থাকতে পারবো না?
মাতবর সাহেব, এই সওয়াল লইয়া আমি আছি বিপদে।
না না, এই ছাগল চোরের কথা কন না কা।
দাঁড়া রে, আসি নাই জায়গা সালিশি তুই হরবি না আমরা হারবো?
আরে
মাতবর সাহেব, এই সওয়াল লইয়া আমি মহা বিপদে আছি বুঝছেন। ও আমার কোনো কথা শোনে না, ঠিক আছে? ওরে কোনো যা কব তা মারতে ধরতে আইসে, আমি ওর সাথে পারি না বুঝছেন। আর সোজা কথা আমি পারি না। আর আপনাকেও এই যে বাইর ছাগল চুরি করতে যে হাতে নাতে ধরা খাইছে, আর আপনারা যে বিচার করবেন আমি সেই বিচার মানিয়ে নেবো মাতবর।
দেখেন বড় ই আছে।
তোর সওয়ালের তো অবস্থা খারাপ দেখতে লাগছে। এ শোন, তোর সওয়াল এই জায়গা ডাব চুরি হরে, এই জায়গা ছাগল চুরি হরে, এই মুরগি চুরি হরে, চুরি হরে নেশা করে। এই যে তুই কজন পারি না, তোর সমস্ত কিছু অভিভাবক মানে সন্তানের বাপ এগো জ্বালায় এই সমাজ নষ্ট হয় জানোস। তোর সওয়াল তো আজকে একদিনে নেশা করায় নাই, মারতে তো আসবে, তোরে মারে নাই, এই তো কপাল ভালো।
মারতে আইসে।
তোর সমস্ত কিছু অভিভাবকের কারণে এই সওয়াল ফাওয়াল নেশা করায়। কেমন তুই এখন কস পারি না, এ ও কি এখন এখন তা নেশা করা দিছে? ও ছোটবেলা তা প্রথম ধরছে বিড়ি, তারপর কার সাথে কি কোন নামতে ঘোরে, এই অভিভাবকের দেওয়ার সমস্যা না?
এই বাইজিদ, ও গত পরশুদিন আমার সামনেও গাঁজা খাইছে। বলছি যে তোর বাপের নাম কি, গাড়তারা মেয়ের গেছে চলকি গেছে।
এই ওর একটা থাবর দে, আর ওই যে চশমাটা সরা না, আমি দেখতারি না এই সমস্ত জিনিস। ওর চশমা পড়েছে, এই চশমা দিয়ে নে।
মাতবর, ভালো ভাই একটু বিচারটা হরকে দিয়েন।
বিচার তোরেও করবো, তোর সালরেও করবো। এখন শোন, এই দাঁড়া, এই, আমরা আসি না এই জায়গা, তুই এই জায়গা মাতবাড়ি আছিস কেন?
এই দেন, ওই দেন, ওই দেন, ওই দেন, চশমা লাগবে দেন।
তোর বিচার লাগবে আগে, তারপর তোর সালের বিচার তো হবেই। তোর বিচার হলো এইটা যে তুই গার্জিয়ান হইয়া একজন সাওয়ালের বাপ হইয়া তুই প্রথমে তো যদি তোর সাওয়াল রে ঠিক মতন রাখতি, সয়ে সয়ে রাখতি, তাই এই নেশা করইতো না। এর জন্যে তোরাও দরকার শাস্তি। তোর সমস্ত এই সাওয়ালের কিল খায় যে কিছু মানুষ আছে না, এরা ওই ছোটবেলায় আহ্লাদ দিতে দিতে সাওয়াল কি নেশা করলো না চোর হইলো না ডাকাইত হইলো, ইয়ে দেয় না।
মাতবর সাহেব, আমার তো কথা আছে।
এই ওরা একটা থাপড় দে।
তুই কোনো কথা কবি না। হ্যাঁ।
এই হারামজাদা, তোর আবার কথা কিসের রে?
হইছে, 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 দাঁড়া। এই, এখন হলো ছাগল চুরির দরবার। এখন কথা হইলো, তুই কি গ্রামে থাকতে চাস না না থাকতে চাস, হয় কি না ক।
ক।
মাতবর সাহেব, আমি তো কইছি আমার একটা কথা আছে।
ক, কি কস?
আমি এই যে ছাগল, ওনার ছাগল যে চুরি করতে গেছি, আমি আগে ওনাদের টাহা চাইছি। আমার যদি টাহা দিত তাহলে কি আমি ওনার ছাগল চুরি করতে যাইতাম? তাই কন আপনারা এই বিচারটা করে দেন।
টাহা দিয়ে কি করবি তুই?
মাতবর সাহেব, কিষান দিয়া পাই কয়টা? 500 টাকা, আজকে 500 টাকা চাই। আরে টাকা দিতে হবে না আবার খারাপ ব্যবহার।
এই, আমার স্যান্ডেল জোড়া হলো আবার বাটা দিয়ে মারা যাবে না রে।
আরে।
এই হালার ফু, হালার, হালার ফু, এই হালার ফু, এ ফু, এই।
দেন, জোলাটা দেন, জোলাটা দেন।
এই, হালার ফু। এই। এই।
আরাম দাদা যেন কোন জায়গার।
এই তোর বাপে সারাদিন এই বেন গেরাতিরে আইসে আর সন্ধ্যার সময় যায়, সারাদিন কিষান দিয়ে পায় হলো 500 টাকা। এ হালার বউ, এই দেখি স্যান্ডেল কই। তোর বোঝা উচিত না যে তোর বাপে সারাদিন কষ্ট করে 500 টাকা পায়, তুই হেয়ে নিয়ে নেশা করস? তোর আর সমস্ত যে ভাই বোন আছে এরা খাবে কি? খাবে কি?
এই আর করবি কোনো সময় নেশা করবি? হ্যাঁ করবি আর।
হ্যাঁ কথা কস না কেন, কথা কস না কেন, এখন কথা ক,
তুই যদি আর নেশা করস, তুই নেশা করস, তোর বাপের মুখের দিক চাইলে কষ্ট না?
কথা ক এখন। আরাম দাদা যেন কোন জায়গার।
সারা জীবন এই বেটা কষ্ট তোকে মানুষ করার চেষ্টা করছে, তুই 500 টাকা কিষান, তুই সারাদিন পরে 500 টাকা কামাই গেলে দিয়ে ইয়ের আর তুই সেইটা দিয়ে নেশা করস।
হ্যাঁ কস না কেন, আর ক, যা নেশা করবি ক।
এ কথা ছাগলটা কেমনে লইছে জানেন?
এই বেটা তোর ছাগল তো ভাই, এই জায়গা ভাই, তুই মাত বাড়ি এরিস না তো।
কস না কেন? এই ক।
এ তুই কি বাড়ি থাকতে চাস? ক্লোজ করো।
দেখছেন এখনো কথা কয় না, কত কার কথা আমরা মিথ্যা কথা রে।
এই তুই ভালো বি, কথা ক, তুই ভালো বি, মনে থাকবে।
মেম্বার শুলে মু
মুখ দেখো, মুখ দেখো, মুখ দেখো।
মাতবার এবারের মতন আমার মাফ করে গেছেন মাতবার সাহেব। আমি ওই বড় লোক পোলাপানের সাথে মিশকা, ওরা ওই বড় লোক পোলাপানের কত টাকা পয়সা না অভাব নাই, ওরা নেশা করে, আমি সেই অফিসে মিশকা আমিও নেশা করে গেছি। মাতবার এবারের মতন আমার মাফ করে দেন।
এই না, এই বেটা, এই দূর, এই এ বলো, এই ওট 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 ওট।
আমি আজকে তো আমার বাপের সাথে কাম করবো, আমি আর এই কাজ করবো না মাতবার।
আচ্ছা ওঠ,
এই শোন শোন শোন, এই দাঁড়া দাঁড়া, মাপসা লাগবে না, শোন।
না মাপসাবে এই কজনে ধরে মাপসা, পাও ধর, পাও ধর, কজনে ধরে পাও ধর।
এই ওঠ ওঠ ওঠ।
আমি মাফ করেছি ভাই, আমার ছাগল লই গেছে কিছু না,
হ্যাঁ শোন,
এই শোন, তুই যে ভুল বুঝতে পারছস, আর তুই এই যে ভুল বোঝে যারা, ভুল বুঝগা ভালো পথে যারা আসে, এগো আমরা অবশ্যই অবশ্যই গ্রহণ করি এবং আমরা চাই যেন সমাজটা সুন্দরভাবে গড়ে উঠুক এবং আমরা চাই যেন কোনো ছেলে যেন নেশা না করে, নেশার সাথে যুক্ত না হয়, আমরা যেন সমাজে সুন্দরভাবে বসবাস করতে পারি। যা তুই তোরে মাফ করে দিলাম আমরা। তোর তো ছাগল নেই নাই, তাই আর রাগারাগি করিস না, আর মাফ করে দিছিস, ভালো হয়ে যাও।
আমি মাফ করে দিছি, মাফ করে দিছি।
আচ্ছা
এই এই জিল্লু, তোর ওই কালু, এই কালু, তুমি তোমার ছাগল মাফ করে দাও, যাও। আর সন্তান দেখে সঙ্গে রাখো।